টিমমেট, তার টিমের সদস্য হয়ে কাজ করার যে চেষ্টা, যে ভালোবাসা, সেটা সত্যি ব্যক্তি হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ভীষণ মুগ্ধ করেছে এবং সহকর্মী হিসাবে ভীষণ মুগ্ধ করেছে। কিন্তু আমি জানতে চাই তারার কাছে যেটা, যে তারার তো অনেকগুলো শেডস, এই লেয়ার আছে এই চলচ্চিত্রে, কোন লেয়ারটা অনেক বেশি ফেভারিট মিথিলার কাছে?
তারার হোসেন মাঝির সাথে সব মুহূর্ত ফেভারিট আমার কাছে।
Very technical answer.
হ্যাঁ, মানে আমি একটু অবাক হলাম এখানে এসে যে হিরো এখন আবার অনুষ্ঠান পরিচালনা করছে, কিন্তু আমাদের হিরো সিনেমা দেখলে মানুষ বুঝতে পারবে, আপনারা সবাই বুঝতে পারবেন যে মানে ওকে কতটা হিরোর মতো লেগেছে। এই জন্য ওর সাথে যতগুলো আমার সিন সেগুলো আমার সবচেয়ে পছন্দের। আর সবচেয়ে অপছন্দের হচ্ছে আমার সাথে পাভেল ভাইয়ের যতগুলো সিন ততগুলো।
না মানে যেটা।